দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে আজকে দেশি পেঁয়াজ এবং আলু এবং আদাগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, ভালো।
ভালো আছেন? আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আক্কাদ আলী জোয়াদ্দার, শ্যামবাজার আহসান ট্রেডার।
আহসান ট্রেডার্স, শ্যামবাজার। আচ্ছা, তো আজকের বাজারে কেমন চলতেছে দাম?
আজকে একত্রিশ আগস্ট তো যাই হোক আমরা আজকে নব্বই থেকে আমরা যাই হোক নব্বই থেকে একশো টাকা পর্যন্ত মাল বিক্রি করেছি আজ।
হুম হুম
এবং হাট বাজারে আজকে অনেকটাই দাম কম, ছত্রিশ থেকে আটত্রিশশো বাজার, নগরকান্দা, সালথা, ফরিদপুর, আর পাংশা গেছে চার হাজার একচল্লিশশো।
হুম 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 পাংশা গেছে চার হাজার একচল্লিশশো টাকা আজকের বাজারে।
হ্যাঁ, আর পাবনা আর পাবনা গেছে আপনার আটত্রিশশো উনচল্লিশ টাকা বাজার।
আটত্রিশশো উনচল্লিশশো গেছে পাবনা।
যাই হোক, হ্যাঁ, আমরা যে মালটা এখন উঠেছে এটা আমরা একশো টাকা বিক্রি করেছি পাবনার মাল।
এইগুলা বিক্রি করছেন কত আজকে? এটা এইটা একশো বিক্রি করছেন?
হ্যাঁ, একশো টাকা বিক্রি করেছি পাবনার মাল, পাবনার মাল, পাবনার।
এটা একশো বিক্রি করছেন। আচ্ছা, দাম আমরা দেখতেছি একটু কমছে ভাই, কারণটা কি?
কারণ কিছুটা কাস্টমার কম আছে মার্কেটে, আর দেশি মালে একটু চাপ দিচ্ছে এখন।
হুম
যা হোক চাঙে চাতালে গৃহস্থ চাঙে মাল পচতেছে, ওনারা একটু হাটে বাজারে আমদানি বেশি করতেছে।
হুম হুম হুম
আজ দুদিন বেশ বৃষ্টি নাই, এই জন্যে হাটে বাজার অনেকটাই কম, মাল আমদানি হচ্ছে হাটে।
হুম হুম
অনেক গৃহস্থ এখন পিস পচতেছে, যার জন্য বিক্রি করতেছে ভাই, যার জন্য একটু বাজার কম।
হুম হুম হুম
তো বাজার আবার নিয়ন্ত্রণ হয়ে যাবে, এর কোনো ইয়া নাই। তবে আবার আজকে একত্রিশ তারিখ, তো কালে এক তারিখ, তিন তারিখে বাজার বাড়বে আর কি।
তিন তারিখে দাম বাড়তে পারে।
তিন তিন তারিখে বাজার বাড়তে পারে, দশ তারিখ পর্যন্ত বাজার বাড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, ওই মানে আপনার যারা সিজনালি ব্যবসা করে, যারা চাতালে মাল রাখে, ওই মালগুলো একটু নষ্ট দিয়ে গেছে।
হ্যাঁ, চাতালে যারা মাল রাখি ব্যবসা করে ওদের মাল আমি এদের আগে বিক্রি করতে বলেছিলাম, যারা বেচছে তারা টেলিফোন করে কয়ে যে ভাই আমাদের মাল এক মাস আগে যে আপনি বিক্রি করে বলছিলেন চার হাজার আটত্রিশশো বিয়াল্লিশশো বিক্রি করেছি, এটা খুব ভালো হয়েছে ব্যবসা। আর এখন মাল চাঙে যেগুলো আছে অবশিষ্ট ওগুলো অর্ধেক অনেক মন করা দশ পনেরো কেজি পচে গেছে আর কি।
হুম হুম হুম
তবে এখন ওরা বলতেছে আমাদের মাল আগেতে বেশি পাঁচ হাজার মন পড়তো।
আপনি তো আগে বলছিলেন, প্রতি ভিডিওতে বলছেন যে বিক্রি করার জন্য।
হ্যাঁ, আমি ওই হ্যাঁ ওই এখন বেচলে পারে ওদের মাল যারা চার হাজার আটত্রিশশো পড়ছে, এখন তাদের মাল বিক্রি করলে পাঁচ হাজার টাকা মন পড়ে। কারণ এখন পনেরো কেজি ষোলো কেজি প্রতি মনে পচা ফাটা বাড়াচ্ছে, আর সঙ্গে অনেকেরই মাল পচে যাচ্ছে, যার জন্যই ওনারা একটু এখন আমার লসের মুখে আছে।
হুম হুম হুম
তাও লাভ হবে রাখি মালদের, তাও লাভ হবে বেচতে পারে। আমি মনে করি পিসগুলো বেশি দেয় উত্তম রাখি মাল।
হুম হুম এই কারণেই আপনার বিভিন্ন হাটে আমদানি একটু বেশি, কিন্তু কাস্টমার কম।
হ্যাঁ, এই জন্যই পচার কারণে বিভিন্ন হাটে দেশ এলাকায় আমদানি পিসের বেশি, কিন্তু কাস্টমার ঢাকা শহর কম। এখান থেকে দেশেই দাম একটু বেশি, একাশোটা বেশি যাচ্ছে।
হুম হুম আমরা এখানে দেখতেছি ভাইয়া আদাও আছে।
হ্যাঁ আদা আছে, আদা আমি বেচলাম একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা পর্যন্ত আজকে।
হুম একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা আদা, চায়না জিরা আদা, এইটা জিরা আদা।
হ্যাঁ এটা চায়না জিরা আদা। হ্যাঁ এটা চায়না জিরা আদা।
আর রসুন কত করে?
রসুন বেচলাম একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা রসুন বিক্রি করছেন।
হ্যাঁ রসুন বিক্রি করছি।
আচ্ছা, আমরা এখানে দেখতেছি একদম আহ কর্নার, এইগুলো কোথায়?
হ্যাঁ এগুলা ফরিদপুরের মাল, এগুলো নব্বই বিরানব্বই ওটা আজকে বাজারে নব্বই বিরানব্বই।
এটা ফরিদপুরেরটা, এইটা এইটা হইছে নব্বই নব্বই বিরানব্বই টাকা এইটা আজকে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আর এই পাশের গুলা,
আর ওগুলো একশো টাকা, একশো।
এই এই কর্নারেরটা কত করে?
হ্যাঁ ওটা আটানব্বই টাকা ভাই, আটানব্বই।
এটা আটানব্বই টাকা। এটা কোথার?
এটা আপনার সসরালের মাল, বয়েল মাছ, ওটা পাংশা একশো, একশো পাংশা।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে পাংশা হইছে একশো, পাংশা হইছে একশো টাকা।
আর ওটা পাবনা একশো টাকা, ওই পামে পাবনা, ওই যে বামে পাবনা, হ্যাঁ একশো টাকা।
এইটা এইটা হইছে একশো টাকা পাবনারটা।
হ্যাঁ ওটা একশো টাকা।
হুম হুম দাম আমরা দেখতেছি যে গত দশ থেকে পনেরো দিন যেটা ছিল, এখন আপনার দাম কিছুটা কম,
হ্যাঁ দশ থেকে এক সপ্তাহ দশ দিন আগে যে দাম ছিল, আজকে তার চাইতে বাজার প্রায় আট থেকে সাত, ছয়, সাত, ছয় থেকে আট টাকা কম, প্রতি কেজিতে ছয় থেকে আট টাকা কম এক সপ্তাহের মধ্যে আর কি।
ছয় থেকে আট টাকা কম। হুম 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 এজন্য তো আপনার ব্যাপারী ভাইদের তো লাভ হইতেছে না।
এজন্য ব্যাপারীরা আবারও চার পাঁচ টাকা লস খাইছে, জানে দুই তিন টাকা লাভ হবে, আট টাকা কমার কারণে ব্যাপারী আবারও চার পাঁচ টাকা কেজিতে লস খাচ্ছে, লস হইতেছে।
হুম কিছুটা লস হইতেছে, লস হইতেছে। আচ্ছা, তো কৃষক ভাইরা যেভাবে বিক্রি করতেছে, মানে তারাও যা আছে বিক্রি করতেছে, কারণ নষ্ট হইতেছে।
কৃষক বাইরে যা আছে এখন বিক্রি করতে চাঙে পিস অনেকেই নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে কৃষক এবং রাখি মাল যারা রাখছে চাতালে ওরাও মাল বিক্রি করতে যাতে আটে আমদানি বেশি।
হুম
আমি আজকে প্রত্যেকটা খবর নিচ্ছি, যেমন পাংশা যাচ্ছে আটত্রিশটা চার হাজার একচল্লিশশো, আর ফরিদপুরের পিস যাচ্ছে ছত্রিশটা আটত্রিশশো, পাবনা আগে গেছে ছত্রিশ সাতত্রিশ আটত্রিশশো, পরে চার হাজার পর্যন্ত গেছে।
হুম হুম হুম
কিন্তু ওই কিনে চার হাজার কিনেছে অন্য অন্য পার্টি, যেমন ঠাকুরগাঁও, মাগুরা, রংপুর, দিনাজপুর, এরা নিচে রোডের কাস্টমার ওরা কিনে নিছে উনচল্লিশশো চার হাজার করে।
হুম হুম
কিন্তু ঢাকার মোকামে যারা ডালা ঘরে কিনছে ওরাও চার হাজার টাকা মাল মন মাল কিনেছে, ওরা ডাইলি বেচবে বাসা মাল, ওরা বেচবে একশো পাঁচ টাকা সাত টাকা।
হুম
যেমন রাজশাহী ভান্ডার আছে আর অন্য অন্য ঢাকা ডালা ঘর আছে, ওরা বাইসিয়ে মাল বেচে সাত টাকাটা কেজি আজকে।
হুম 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 হুম
এর আগে ছিল ওই মালটা আঠারো থেকে পনেরো থেকে আঠারো টাকা,
হুম পনেরো থেকে আঠারো টাকা।
আঠারো টাকা, ওখানেও আট দশটা কমে গেছে আর কি।
হুম হুম তো এখন এই বাহিরের যে পেঁয়াজগুলো আমরা দেখলাম যে এক সপ্তাহ দশ দিন আগে পাকিস্তানি, ইন্ডিয়া, চায়না বিভিন্ন জায়গার পেঁয়াজের কিন্তু আমদানি অনেক ছিল, এখন কম কেন?
হ্যাঁ এখন আমাদের বাড়িতে যে আমদানি ছিল পাকিস্তানের পেঁয়াজ আমার ঘরে নাম ছিল, আমি বিক্রি করছিলাম পঁচাত্তর থেকে আশি টাকা।
হুম হুম হ্যাঁ, ফার্স্টে, একদম ফার্স্টে।
হ্যাঁ আমি একবারে প্রথমে ওনারা লস খাইছিল, ওনারা লস খাওয়ার কারণে আবার মনে করেন যে পাকিস্তানি যারা করছে রাস্তায় আছে, এবং কিছু কিছু মাল জাহাজ আটকে ছিল বন্যার কারণে আসতে পারে নাই, ওইসব মাল পুনরায় জাহাজ টেকনাফের ঢুকবে, ওই মালটা আসতে পারে বাজার একটু আবার কমতে পারে, তাও মনে হয় না যদি ইন্ডিয়ান থেকে মাল না দেয় তাহলে ওই পাকিস্তানও আমার প্রায় একশো টাকা পঁচানব্বই টাকা বিক্রি হবে।
হুম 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 পাকিস্তানের।
হ্যাঁ পাকিস্তানের মালও পঁচানব্বই একশো টাকা বিক্রি হবে, যদিও বাংলাদেশের পিস না নেয় ওটা দাম হবে, কারণ ওটা একটু মোটা, ওটা ডাইলে ঘরে বেচে আবাসিক এলাকায়, যেমন কারণ বাজারে নেয় ওনারা আবাসিক এলাকায় মাল দেয়, সাপ্লাই মাল দেয়, ওইটাই চলবে।
হুম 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 হুম
যদি নাসিক পিস বাংলাদেশে না আসে।
হুম
আর মিশরের মালটা যে বস্তায় আসতেছে, ওই মালটা এর আগে বেচছিল আশি থেকে নব্বই টাকা, ও মালটা এখন বিরানব্বই নব্বই টাকা বেচতেছে, কারণ মাল শর্ট, এলসি মাল কম আছে, যার জন্যে ওই মালটা চলতেছে আর কি।
হুম হুম হুম
যদি এলসি মাল আসতো তাহলে চায়না আর মিশরের পিসটা কাস্টমার কম খাইতো, শুধু ইন্ডিয়ান মাল এবং পাকিস্তানি মালটা চলতো, আর বাংলাদেশে এটাই চলতো।
হুম হুম তো এলসি পেঁয়াজ ইন্ডিয়ানটা কি আমদানি সামনে হবে?
ইন্ডিয়ান আমদানি এখন কি হবে, দশ হাজার মেট্রিক টন, দশ হাজার পঞ্চাশ হাজার মেট্রিক টন মাল আসা প্রায় শেষের দিক। কিছু কিছু আছে দৈনিক এক গাড়ি দুই গাড়ি তিন গাড়ি করে মাল বাড়াচ্ছে, ও মালটা পড়েই বিক্রি হচ্ছে একশো টাকা কেজি ভাই, একশো টাকা কেজি।
হুম একশো টাকা।
ওই জায়গায় ওই মালগুলি চলে যাচ্ছে সিলেট, চৌমুহনী, চট্টগ্রাম, ফেনী, ময়মনসিংহ, আউট আউটের মোকামে ঢাকার বাইরে চলে যাচ্ছে।
হুম হুম কালকে দেখলাম যে একশো পাঁচ টাকা প্লাস ইন্ডিয়ানটা
হ্যাঁ, ইন্ডিয়ান পিস কালকে একশো তিন থেকে পাঁচটা বিক্রি হয়েছে এই শ্যামবাজার, কিন্তু ওনার পড়তে আসতেছে না, লসের মুখেই আসছে।
লস লস হইতে
যদি একশো টাকা ওখানে কেনে একশো দুই টাকা, ছয় টাকা ঘাটতি গাড়ি ভাড়ায় দিয়ে, লেবার খরচ দিয়ে এবং আরও কমিশন দিয়ে একশো পাঁচ তিন টাকা থেকে পাঁচটা ছয় টাকা খরচ একশো আট টাকা পড়ে। ওনাদের কেজি প্রতি তিন থেকে চার টাকা লস যায়, যার জন্যেই বাইরের মোকামে ওখান থেকে মাল বাইরের মোকামরা কিনে নিচ্ছে, এই জন্যই মালের ওখানে পড়ে দাম বেশি।
একশো আট টাকা। হুম হুম
আর ওই মাল ঢাকা ঢুকলি পারে পড়তে আসে না, লসই যায় ভাই।
আচ্ছা আচ্ছা।
এমনি ঢাকা বাংলাদেশের পিজি এলসি পাই তো অনেক চার পাঁচটা কম কেজিতে, এখন যদি বাংলাদেশের পিস চার চারটা কম পায়, ভালো মালটাই বাংলাদেশিটাই নেবে, ইন্ডিয়ানটা নেবে না।
হুম হুম ইন্ডিয়ানটা নেবে না।
ইন্ডিয়ান যদি বাংলাদেশি পিস একশো দশটা থাকতো, ওটা একশো পাঁচটা সাতটা এখানে ঢাকা শহরে বিক্রি হইতো, ব্যাপারী লস খাইতো না।
হুম
তবে এখন দেখতেছি যদি নাই দেয় পেঁয়াজ, যদি বারোতলা পেঁয়াজ নাই দেয়, যেরকম শুনতেছি নাই দেয়, তাহলে পিস দেড়শো টাকা কিছু হবেই ভাই, দেড়শো টাকা পিস লাস্টটা হয়েই যাবে, এর কোনো ভুল নাই ভাই।
দেড়শো টাকা
আমি আবারও বলতেছি, তবে কেউ যেন দেড়শো টাকার আশায় না থাকে। যদি চাঙে চাতালে পিস পয়সেই যায়, দেড়শোই কি আর দুইশোই কি, আমার পয়সেই যায়, দেড়শো আর দুইশো কি যদি টাকার বলতেছি, পচা বাদ দিয়ে পিস আপনারা বিক্রি করে ফেলেন, এটাই বিক্রি করাটাই ভালো।
বিক্রি করাটাই ভালো হবে।
এবং যারা রাখি করছে ওনারা যেন পিস বিক্রি করে। আর কৃষক ভাইদের বলতেছি, আবারও বলি, আমি প্রত্যেক ভিডিওতেই বলি আপনাদের কাছে, ওনারা যেন সামনের বছরে পিস বেশি লাগায়, যাতে আমাদের বাংলাদেশের পেঁয়াজটা অন্য রাষ্ট্রে সরকার বাংলাদেশে খাওয়ায়া আর অন্য রাষ্ট্রে দিতে পারে, এতে সরকারও লাভ হবে, কৃষকদেরও লাভ হবে।
হুম হুম হুম
আর আমি আরও মনে করি আমাদের যে নতুন সরকার ডাক্তার ইউনূস ভাই আসছে, উনি যেন কৃষকদের প্রতি লক্ষ্য রাখে, যেমন কীটনাশক, বিষ, সার, এভরিথিং সার, অল সারের দাম যেন একটু কমা দেয়। আর কৃষক যেভাবে খরচ করে টাকা পয়সা, যদি পিস এক মণ দুই হাজার টাকা পনেরোশো বেচা লাগে, তাহলে তো ক্যাশ টাকায় ঘুরবো না ভাই।
হুম হুম
আর যদি কৃষক যদি বাঁচে, যদি ফসল পেঁয়াজের ফসলের দাম মূল্য পায়, ভালো পায়, তাহলে ওনারা পুনরায় আবার কৃষি কাজ করতে আগ্রহী থাকবে। আর যদি মনে করেন যে এরকম ডুপ্লিকেট ইয়াও যায়, মানে দাম কমে যায়, ওনারা যদি কোনো লাভবান না হতে পারে, তাহলে তো আর কৃষক এ ধরনের আবাদ সাবাদ কমা দেবে, নিশ্চয়ই আবার বাইরেতে মাল আনতে হবে।
হুম হুম হুম
আর যদি মাল ভালো দাম পায় কৃষক এবং কীটনাশক সারের এসব দাম যদি কমা দেয় সরকার, তাহলে কৃষক আবাদ করে এবং কৃষি আবাদ করে মানে লাভবান হবে এবং সরকারও যাতে একটু ভালো থাকতে পারে, কৃষকও ভালো থাকতে পারে, দেশে আয় উন্নতি বাড়বে। আর যদি কৃষক পয়সা না পায় তাহলে তো দেশে আয় উন্নতি বাড়বে না। এবং আর একটা কথা হলো গিয়ে, ডাক্তার ইউনূস ভাই এখন সরকার হয়েছে, উনি যিনি কৃষকের প্রতি অবশ্যই নজরদারি রাখে, এনারা যদি মাইন না খায়, কোনো একটা ফসলে মাইন না খায়।
হুম হুম হুম
আর একটা কথা হলো, আমি শুনছি শেখ হাসিনা সরকার থাকতে বাংলাদেশের পাট নাকি ভারত দিয়ে চায়না রাষ্ট্রে যেত, ভারত দিয়ে চায়না রাষ্ট্রে যেত বাংলাদেশের পাট।
ভারতে পাঠাই। হুম হুম
তবে আমি মনে করব ডাক্তার ইউনূস ভাই যে আমাদের বাংলাদেশের পাট চায়নাতে বা চীনে, চীন রাষ্ট্রের জন্য বাংলাদেশে সরাসরি দেওয়ার চিন্তা করে, কোনো রাষ্ট্র দিয়ে না দিয়ে কৃষক যাতে পয়সা পায়।
হুম হুম
এটি আমার শেষ কথা। আর আমি প্রত্যেকবারই বলতেছি ভিডিওতে, সামনের বছর যেন কৃষকরা নতুন পিস, হালি পিস এবং মুড়ি কাটা বেশি করে লাগায়, ওনারা যেন বেশি বেশি পয়সা পায়। আমরা দোয়া করি ওদের জন্য, আমরা আড়তদার কমিশনারও দোয়া করি, ওনাদের পিস আমরাও আসতে পারে, আমরাও কমিশন পাবো এবং ওনাদের টাকায় দিয়ে আমরাও বাঁচবো, সরকারও বাঁচবে, দেশও চলবে।
হুম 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 Thank you ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটি আমার শেষ কথা ভাই। ওয়ালাইকুম আসসালাম।